Warishan certificate আর সাকসেশন সার্টিফিকেটের মধ্যে পার্থক্য কী? দেখুন, যদি এর ডিফারেন্স বলি, ওয়ারিশন সার্টিফিকেট আপনারা জানেন যে কোনো ব্যক্তি মারা গেছে, তাহলে তার ডেথ সার্টিফিকেট দিয়ে, অর্থাৎ মৃত্যু সনদ দিয়ে তার যে ওয়ারিশ, অর্থাৎ তার যে ছেলে মেয়ে, তাদেরকে কিন্তু একটা সার্টিফিকেট বের করতে হয়। সেটা আপনার এলাকায় যদি পঞ্চায়েত হয় পঞ্চায়েত থেকে, কিংবা পৌরসভা হলে পৌরসভা থেকে। সেই ওয়ারিশ সার্টিফিকেট দিয়ে আপনি যে কোনো সম্পত্তি, বিশেষ করে রেখে যাওয়া, সেই মৃত ব্যক্তি রেখে যাওয়া যে সম্পত্তিগুলো রয়েছে সেগুলো আপনারা নিজেদের নামে করতে পারেন এই ওয়ারিশ সার্টিফিকেট দিয়ে। তাছাড়াও যে আপনি সেই মৃত ব্যক্তির সঙ্গে আপনার যে সম্পর্ক রয়েছে সেটা প্রমাণ করার জন্য ওয়ারিশ সার্টিফিকেটটা দরকার হয়। আর অপরদিকে সাকসেশন সার্টিফিকেট যেটা রয়েছে, এইটা হলো আপনার ব্যাংকে কোনো গচ্ছিত কোনো টাকা রয়েছে কিংবা গহনা রয়েছে লকারে, সেইগুলো আপনারা পেতে গেলে অবশ্যই সাকসেশন সার্টিফিকেট আপনাকে নিতে হবে। এটা যে কোনো আইনজীবীর মাধ্যমে কোর্টে আবেদন করে আপনাকে নিতে হবে। সেক্ষেত্রে যে ডকুমেন্টগুলো দরকার হবে, ডেথ সার্টিফিকেট অবশ্যই দরকার হবে, আর সেই সঙ্গে এমন কোনো সার্টিফিকেট বা ফটো আইডি প্রুফ যেখানে প্রমাণ করে যে আপনি ওই ব্যক্তির সঙ্গে রিলেটিভ বা সম্পর্কযুক্ত বা আপনার বাবা হয়, এইরকম। যেমন সেক্ষেত্রে জন্ম সার্টিফিকেট চলবে, ফটো আইডি না থাকলেও চলবে সেগুলো, বা যদি কোনো ডকুমেন্ট অন্য থাকে, বা K Y C document, PAN card, Aadhaar card, EPIC card, এগুলোও কিন্তু চলবে। তবে আপনাদেরকে বলে রাখি, এই সাকসেশন সার্টিফিকেট শুধুমাত্র আইনি বিষয় বা যে কোনো গভর্নমেন্ট থেকে যেমন বিমা বা অন্যান্য কিছু পেতে গেলে সাকসেশন সার্টিফিকেটটার ভীষণ দরকার হয়। আর ওয়ারিশ সার্টিফিকেটটা আপনার দরকার হয় সম্পত্তি বন্টনের ক্ষেত্রে আপনি কতটা ভাগ পাবেন সেগুলো, বা মিউটেশন করানোর জন্য কতটা মিউটেশন কিভাবে করাবেন সেই জন্য আপনার ওয়ারিশন সার্টিফিকেট দরকার হয়, বা দলিল করবেন গিফট did হিসাবে একে অপরের প্রতি ওয়ারিশরা, তাদেরও কিন্তু দরকার হয়। তাহলে নিশ্চয়ই আজকের এই ভিডিওতে বুঝতে পারলেন ওয়ারিশন সার্টিফিকেটটা কি আর সাকসেশন সার্টিফিকেটটা কি। সাকসেশন কথার অর্থ হলো উত্তরাধিকারী শংসাপত্র, আর ওয়ারিশ কথার অর্থ হলো সেই একই উত্তরাধিকারী বোঝায়, কিন্তু এক্ষেত্রে সম্পত্তি ভাগ বাটোয়ারা বা ছোটোখাটো বিমা টিমা থাকলে সেগুলো ওয়ারিশন সার্টিফিকেট দিয়ে হয়ে যায়। আর বাদবাকি ব্যাংকে গচ্ছিত টাকা, লকারে রাখা গহনা, এই সব কিন্তু নিতে গেলে আপনার সাকসেশন সার্টিফিকেটের দরকার হবে। ধন্যবাদ।